প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? এইচএসসি ছাব্বিশ সাতাশ ব্যাচের ধারাবাহিকতায় তোমাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করা হবে বাংলা বানানের নিয়ম। এই বাংলা বানানের নিয়ম আলোচনা করতে গিয়ে আমরা কয়েকটি পর্বে বিভক্ত করেছি। প্রত্যেকটা ভিডিওতে পর্ব অনুযায়ী বানানের বেশ কিছু নিয়ম আমরা আলোচনা করব। এরই ধারাবাহিকতায় আজকে থাকছে আমাদের বানানের প্রথম পর্ব। প্রথম পর্বে আমাদের কি কি আছে একটু আলোচনা করি। আমরা সবাই বোর্ডে চলে আসি। বানান পর্বের প্রথমে আমরা যেটাতে আসেছি বানান পর্ব এক। এই বানান পর্বের একে আছে খেয়াল করে কি কি, যে সাধু ও চলিত রীতির ভুল। অর্থাৎ কোনো বাক্য আমরা লিখতে গেলে দেখতে পাই সাধু ও চলিতের মিশ্রণ আছে, যেটাকে বলা হয় গুরুচণ্ডালী দোষ। এই গুরুচণ্ডালী দোষ আমাদের দূর করা প্রয়োজন। কিভাবে দূর করা প্রয়োজন একটু খেয়াল করে দেখি। সাধু ও চলিত রীতির ভুল লেখা আছে, এ ভুলগুলো খুঁজে বের করা খুবই সহজ। বাক্যটি সাধু রীতির হলে বাক্যে উল্লেখিত চলিত রীতির সর্বনাম ও ক্রিয়াপদগুলো ভুল বলে গণ্য হবে। আমরা জানি সাধু এবং চলিতের সবচেয়ে বেশি মিশ্রণ দেখা যায় সর্বনাম এবং ক্রিয়াপদে। তাহলে নিয়মটা কি হয়ে গেল দেখি একটু, যে সাধু এবং চলিতের মিশ্রণকে বলা হয় গুরুচণ্ডালী দোষ। এই গুরুচণ্ডালী দোষ থাকলে আমরা বাক্য কি করব? শুদ্ধ করে লিখব। সেই শুদ্ধটা হয় দুই ভাবে, অর্থাৎ সাধু থাকলে আমরা সাধু লিখব, চলিত থাকলে আমরা চলিতভাবে লিখব। ঠিক তেমনি এখানেই ওই কথাটা বলা হয়েছে। খেয়াল করো, বাক্যটি চলিত রীতির হলে, কোন রীতির? চলিত রীতির হলে বাক্যে উল্লেখিত সাধু রীতির সর্বনাম ও ক্রিয়াপদগুলো ভুল বললে গণ্য হবে। অর্থাৎ সার কথায় যদি আমরা আসি, সাধু ও চলিত শব্দগুলো বাক্যে একসাথে লেখা যাবে না, হয় আমরা সাধুতে রূপান্তর করব অথবা চলিতে রূপান্তর করব। তাহলে আমরা শেষে এসে দেখব, অর্থাৎ যদি সাধু হয় আমরা যে কোনো একটা লিখব, হয় সাধু, আর যদি চলিত করতে বলে তাহলে আমরা করব চলিত।